গুড মর্নিং, নিশ্চয়ই সবাই ভালো আছেন আপনারা। আবার নতুন আরেকটা ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেছি। আর আজকে হচ্ছে এখানে শুক্রবার, শুক্রবারের সকাল। আর এই শুক্রবারটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট দিন। শনি রোববারের থেকেও কিন্তু শুক্রবারটা আমার ফেভারিট বলেছি। কিন্তু আজকে শুক্রবারটা একটু অন্যরকম। জেনারেলি বাচ্চারা দুজনেই স্কুলে যায়, তবে আজকে একটু রনর শরীর খারাপ হওয়ার জন্য বাড়িতেই রয়েছে। শরীর খারাপ সেরকম কিছু নয়, সিজন চেঞ্জ হচ্ছে, যেহেতু এখন সকালের দিকটা আর বিকেলের দিকটা প্রচণ্ড, মানে কি বলবো, এতটাই ঠান্ডা থাকছে যে সোয়েটার গায়ে দিতে হচ্ছে, কিন্তু দুপুরের টাইমটা প্রচণ্ড গরম। তো সেই কারণে ওয়েদার চেঞ্জের জন্য এই ঠান্ডা গরম ক্রমাগত হওয়ার জন্য এখন সব দিকেই বাচ্চাদের শুনছি শরীর খারাপ হচ্ছে। তো রনরও একটু হালকা গাটা গরম হয়েছে, ওই 100.5 মতন এখন টেম্পারেচার ওর। কিন্তু এখানে একটা স্কুলের নিয়ম জানেন তো, যে আপনার বাচ্চা যদি শরীর খারাপ হয়েছে আর সে যদি মেডিকেশনের মধ্যে রয়েছে, যদি ওষুধ খাচ্ছে, তাহলে কিন্তু ওই অবস্থায় তাকে স্কুলে পাঠানো যাবে না যতক্ষণ না বাচ্চা সম্পূর্ণ ওষুধ ছাড়া থাকছে 24 ঘন্টা। মানে ওকে স্কুলে পাঠাতে হলে তার 24 ঘন্টা আগে পর্যন্ত ওকে উইদাউট মেডিকেশন আমাকে রাখতে হবে। তো যেহেতু রনকে কালকে রাত্রেবেলায় ওষুধ দিয়েছিলাম, সেই কারণে আজকে সকালবেলায় ওকে আর আমরা স্কুলে পাঠালাম না। তো এখন মোটামুটি ও ঘরেই রয়েছে, আর ওপরে গিয়ে এখন ভিড় জমিয়েছে, ওপরে খেলছে। চলুন একবার চুপি চুপি গিয়ে দেখি ও ওখানে কি খেলছে। What are you doing?
I'm cutting papers.
Cutting paper লুকিয়ে লুকিয়ে? কি করবে পেপার কাট করে?
I'm gonna draw it and then give it to the flower.
Which flower?
The yellow one that's sleeping with the blankets and seen the slimes right there.
O ও, আমার সাথে একটু আগে বাগানে গেছিল ব্যাকয়ার্ডে, সেখান থেকে ইয়েলো ফ্লাওয়ারটাকে তুলে এনেছে, নিয়ে ওটাকে ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে রেখেছে। Why? He
Because she was feeling cold, so that's why she was almost gonna die, and then she was almost gonna die, yeah. So that's
ও স্কুলে নতুন এটা শিখেছে যে ফুলকে গাছ থেকে তুলে নেওয়া মানেই হচ্ছে ফুলটা মরে যাওয়া। তাই এখন দেখছি যখনই ও কোনো একটা ছোটোখাটো ফুল তুলছে সেটাকে ব্ল্যাঙ্কেটে জড়িয়ে রাখছে, কারণ ও নাকি ফুলটা ডাই হয়ে যাচ্ছে। তো সত্যি সেটাই ঠিকই। তো এখানেও সেরকম ফুলটাকেও ওর খেলনাগুলো দিয়ে স্লাইম ফ্লাইম দিয়ে সুন্দর করে সাজিয়ে রেখেছে।
and now, so that's all.
ঠিক আছে, করো। আর ব্রেকফাস্টে কী খাবে?
Spaghetti.
Spaghetti? Spaghetti তো ডিনারে।
I mean, Chocolate bread?
Chocolate bread খাবে?
হ্যাঁ।
আচ্ছা আমি বানিয়ে দিচ্ছি। আর লাঞ্চে কি খাবে? লাঞ্চে মাছ ভাত খাবে?
No.
মাছু বানাবো? মাছু
What is machu?
Fish, you know মাছু খাবে মাছ ভাত? বাচ্চাদের মনে যে কত রকমের প্রশ্ন থাকে আর তার কত রকমের ব্যাখ্যা থাকে, আমরা বড়রা কিন্তু কোনোদিনও সেটা বুঝতে পারি না। ওর মনে কখন যে ঢুকেছে যে ফুলকে তুলে নেওয়ার অর্থই হচ্ছে সে মারা যাওয়া, সেই কারণে তার প্রতি কিছু ভালোবাসা দেখানোর জন্য এখন বসে বসে সে ছবি আঁকছে। তো যাই হোক, আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেল। এখন রনকে বললাম যে ওকে চকলেট ব্রেড, মানে প্লেন একটু ব্রেড বাটারের ওপরে একটু হার্শে সিরাপটা দিয়ে দিলাম, ওর ব্রেড চকলেট রেডি।
Rehan, your chocolate bread is ready.
আর এদিকে আমি রান্নাও অলরেডি বসিয়ে দিয়েছি। এখন এখানে সর্ষে আর পোস্ত আমি বেটে নিচ্ছি, করছি শিম চচ্চড়ি। ইদানিংকালে জানেন তো তুহিন আর আমার এই শিম চচ্চড়ি এতটাই ফেভারিট হয়ে উঠেছে, তুহিন এখন যখনই ওই ইন্ডিয়ান সবজির দোকানে যায় শিম অবশ্যই সে আনবেই আনবে, এতটাই এখন ভালো লাগে খেতে। আর বলতে নেই, জানি না কেন সিজনের জন্য বা অন্য কোনো কারণে এই শিমগুলো কিন্তু এখন হচ্ছেও বেশ টেস্টি। যতবার লাস্ট বানিয়েছি কয়েকবার, এতটাই ভালো হয়েছে যে শুধু ওই শিম চচ্চড়ি দিয়ে গোটা ভাতটা আমার আর তুহিনের দুজনেরই খাওয়া হয়ে যাচ্ছে। কিন্তু আজকে শুধু এই শিম চচ্চড়ি করবো না, তার সঙ্গে ভাবছি একটু মাছও বানাবো। তো চলুন এবার একটু ফ্রিজ ঘেঁটে দেখি কী কী মাছ রয়েছে। অনেক মাছই রয়েছে, কিন্তু জানেন তো এই মাছ খাওয়ার দিন হচ্ছে আমাদের শুধুমাত্র উইকডেজ, উইকেন্ডে আমরা মাছ খেতে পারি না, কারণ ছেলে মেয়ে দুজনেই বাড়িতে থাকে। তাই চলুন এবার একটু দেখি ফ্রিজের মধ্যে থেকে কি কি এখন বের হয় আমার।
Rehan, আমার ভেঙে যাবে। চলো এবার রান্না করি।
মনে করি।
Fish. Rehan, listen.
যখন ইন্ডিয়া থেকে প্রথম ইউএসএতে এসেছিলাম তখন জানেন তো মনে অনেক রকম ভয় নিয়ে এসেছিলাম যে জানি না ওখানে গিয়ে খাবার দাবার কেমন পাবো, আদৌ কি কোনো ইন্ডিয়ান খাবার পাবো, ইন্ডিয়ান সবজি পাবো। কিন্তু আসার পরে ভুলটা কিন্তু একদমই ভেঙে গেছে। আর বলতে পারেন ইন্ডিয়াতে যা যা পেতাম এখানে হয়তো তার থেকে আরও বেশি পাচ্ছি, আর এক্সপিরিয়েন্সটা এখানে একদমই অন্যরকম। হ্যাঁ, হয়তো ছোটোখাটো একদম যে জিনিসগুলো খুবই নেটিভ টু ইন্ডিয়া সেগুলো হয়তো পাওয়া যায় না, কিন্তু এই মাছ যে যেরকম দেখতে পাচ্ছেন বাড়িতে এখন প্রায় 6-7 রকমের মাছ রয়েছে, প্রত্যেকটাই কিন্তু ওই বলতে পারেন বাংলাদেশ থেকেই আসা। শুধুমাত্র তিলাপিয়া মাছটা যেটা আমরা এখানে ইউজ করি, তিলাপিয়া ফিলে, সেটা একমাত্র এখানকার। আর বাদবাকি এই রুই মাছ, তার সঙ্গে ইলিশ মাছ, বাটা, পার্শে, তার সঙ্গে পমফ্রেট, এমনকি মাছের ডিম পর্যন্ত কিন্তু এখানে আমরা পেয়ে থাকি। আর যদিও দেখে বুঝতেই পারছেন যে একদম বরফের চাই হয়ে রয়েছে, আর প্রত্যেকবার রান্না করার আগে কিন্তু এটাকে বেশ কিছুটা টাইম আমাকে জলে ভিজিয়ে রাখতে হয়।
এই এতটা সময় ধরে, প্রায় ধরুন আমাদের বাড়িতে কিনে আনা হয়েছে 2 মাস, তার আগে হয়তো বেশ কয়েক মাস দোকানে ছিল। এই যে এতটা টাইম ধরে ফ্রিজে থাকে এগুলো বরফের পুরো চাই হয়ে, তা সত্ত্বেও যদি এদের টেস্ট বলেন, না খেলে বুঝতে পারবেন না। হয়তো মনে হবে যে এখানে থাকতে থাকতে এই মাছ খেতে খেতে হয়তো অভ্যস্ত হয়ে গেছে, সেই কারণে মাছটা টেস্টি লাগে। কিন্তু জানেন তো, যখন ইন্ডিয়া থেকে আমাদের রিলেটিভরা এসেছিলো, তারাও কিন্তু খেয়ে একই কথা বলেছে যে ইন্ডিয়ার মাছের স্বাদও এতটা নয় যেটা আমরা ইউএসএতে বসে মাছের টেস্ট পাচ্ছি। মানে সত্যি এটা যে কী করে সম্ভব হয়, অবশ্যই একটাই হয়তো কারণ, যে বেস্ট কোয়ালিটির যে মাছগুলো থাকে, যেগুলো বাংলাদেশ হোক বা ইন্ডিয়াতে হোক চাষ করা হয়, সেগুলো সবই কিন্তু আগে বিদেশে রপ্তানি হয়ে যায়। আর পমফ্রেটের সাইজটা একবার দেখুন, একদম আমার হাতের মাপের সমান, বেশ বড় সাইজের পমফ্রেট। আর এই পমফ্রেটেরই আরেকটা প্রজাতি পমপ্যানো, সেটাও পাওয়া যায়, সেগুলো অবশ্য ওই চাইনিজ মার্কেট থেকে আমরা নিয়ে আসি। তবে এটা হচ্ছে একদম দেশি পমফ্রেট যাকে বলে, সেটা একটাকে আমরা জেনারেলি 3টে পিস করে নিই, এরকম দুটো পিস আমরা একসাথে নিয়ে আসি। রুই, কাতলা বা ইলিশ ছাড়াও যেটা আমার বাড়িতে সবসময় থাকে সেটা হচ্ছে চিংড়ি। চিংড়িটা জেনারেলি কিন্তু আমরা এখানকার যে দোকান, সেটা আমেরিকান দোকান, সেখান থেকেই আনি। আর স্পেশালি লাস্ট 6 মাস ধরে ওই কস্টকো দোকানটা থেকেই আমরা চিংড়িগুলো আনছি, কারণ সেই চিংড়িটা কিন্তু ফ্রেশ থাকে। এটা এখন ফ্রিজে রাখার পরে বরফ জমে গেছে, কিন্তু এটা কিন্তু ফ্রেশ অবস্থাতেই ছিল। আর এরপরে যে মাছটা দেখাবো সেটা সাধারণত দোকানে কিন্তু একদম হোল ফিশ পাওয়া গেলেও আমরা জেনারেলি এরকম ফিলেগুলোই কিনে আনি, কারণ বাচ্চারা তার সঙ্গে আমরাও কিন্তু এই ফিলেটাকে শুধুমাত্র বেশ ভালো করে মশলা দিয়ে ম্যারিনেট করে ভেজে খেতেই ভালোবাসি। এছাড়াও বাড়িতে যখনই ফিশ ফ্রাই বা ফিশ কাটলেট হয়, আমার কিন্তু ফিশ বলতে এই তিলাপিয়াটাই তখন ইউজ হয়। যেহেতু ফিলেগুলো বোনলেস থাকে, মানে কোনো কাটা থাকে না, সে কারণে বাচ্চাদেরও কিন্তু এই মাছটা খেতে সুবিধাই হয়। সেই কারণে রিনি আর রনও অন্যান্য মাছ না খেলেও এই ফিলেটা ভালো করে ফ্রাই করে দিলে ওরা কিন্তু খুব ভালো খেতে পারে। এছাড়াও এই ফিলে দিয়ে কিন্তু অনেক সময় ফিশ রোল বা ফিশ ট্যাকোও আমরা বানিয়ে খাই। যেহেতু মাছটা খুবই নরম, সেই কারণে কিন্তু খুব অল্প সময়ে সুন্দর করে রান্না হয়ে যায়। আর আমার যেহেতু বড় মাছের থেকে ছোট মাছই একটু বেশি ভালো লাগে, সেই কারণে কিন্তু এই বাটা বা পার্শে বা কিছুদিন আগে কাজরি মাছ, এগুলো কিন্তু আমরা বরাবরই কিছু না কিছু একটা বাড়িতে থাকে। এবার যেমন এনেছিলাম এই বাটাটা, তো জেনারেলি জানেন তো এই বাটাগুলো এরকম একটা বরফের ব্লকে আসে, 500 গ্রাম বাটা মানে মোটামুটি ওই ধরুন 9 থেকে 10 পিস মতন মাঝারি সাইজের বাটা থাকে। আর এগুলোর প্রত্যেকটাই কিন্তু এক্সপায়ারি ডেট দেখতেই পাচ্ছেন লেখা আছে। যদিও মাছগুলো যেহেতু বরফে আছে সে এক্সপায়ারি ডেট কিছু যায় আসে না, তবে এক্সপায়ারি ডেটের অনেক আগেই আমরা এগুলোকে খেয়ে ফেলি।
এখানকার মাছগুলো যে এত টেস্টি তার পেছনে প্রথম কারণ তো বললাম যে ভালো কোয়ালিটিটাই কিন্তু আগে বিদেশে রপ্তানি হয়। এছাড়া যখন এগুলো বিদেশে রপ্তানি হয়, যেহেতু আমেরিকা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোর মধ্যে পড়ে, তাই এক্সপোর্টের সময় কিন্তু অনেক কিছু রেস্ট্রিকশান থাকে। তাই সে কারণে যখন এই মাছ চাষগুলো করা হয়, যেগুলো স্পেশালি এক্সপোর্ট করা হবে, সেগুলোকে কিন্তু একদম কন্ট্রোল পেস্টিসাইডে করা হয়। এছাড়াও ধরুন মাছকে ক্লিন করার পরে কিন্তু এক্সপোর্ট করা হয়। এখন যে বাটা মাছগুলো দেখালাম ওর কিন্তু কানকো, পটকা, পেট কোনোটাই ওর মধ্যে নেই। সেই কারণে কিন্তু যে মাছ খারাপ হওয়ার মূল কারণ যেগুলো, মাছের যে ইন্টারনাল পার্টগুলো, সেগুলো কিন্তু বাদ দিয়ে তবেই এখানে এক্সপোর্ট করা হয়। আর এছাড়া এক্সপোর্টের একদম বলতে পারেন স্টার্টিং পয়েন্ট থেকে শুরু করে এন্ড পয়েন্ট পর্যন্ত মাছগুলোকে কিন্তু কনস্ট্যান্ট কুলিং টেম্পারেচারে প্রিজার্ভ করা হয়। আমাদের দেশে যখন মাছ বিক্রেতারা যারা মাছ বিক্রি করে ধরুন হাটে বাজারে, তারা তো সেই গরমের মধ্যে মাছগুলোকে নিয়ে বসে, তারপরে সেই মাছগুলোকে আমরা বাড়িতে নিয়ে আসার পরে আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি সেগুলোকে শেষ করে ফেলতে হয়, নাহলে কিন্তু 2-3 দিনের মধ্যে সেগুলো নষ্ট হতে শুরু করে। এই কারণগুলোর জন্যই হয়তো এখানকার মাছগুলো বেশি টেস্টি হয়। তবে হ্যাঁ, দামের যদি কথা বলেন তাহলে বলতে গেলে ইন্ডিয়াতে যা মাছের দাম, এখানকার মাছের দাম কিলো প্রতি প্রায় তার 3 গুণ হবে। আমি আর মাছের দাম ডিটেলে বললাম না, কারণ বুঝতেই পারছেন যেহেতু ডলার এবং টাকার সবসময় একটা ব্যবধান রয়েছে, তাই ডলারের অনুযায়ী সেই দামটা যে একটু বেশি হবে এটাই বলা বাহুল্য।
I love things, I love things, I love so much things. I love things, I love things, I like so much things.
And now no more screaming.
Oh.
আজকে দিদি স্কুলে ডাম্পলিং নিয়ে গেছে সকালে, মানে আজকে ফ্রাইডে হচ্ছে ওদের স্কুলে ডাম্পলিং নিয়ে যাওয়ার দিন। তো যেহেতু ওর মিস হয়ে গেছে, আস্তে বাবা আস্তে, what daddy told you রে।
Ah! You love dumpling.
যেহেতু আজকে ওর মিস হয়ে গেছে স্কুলে যেতে, কিন্তু ডাম্পলিং ভোলেনি। ডাম্পলিং কিন্তু ঘরে বসেও সে আমাকে, মা আজকে তো ফ্রাইডে, ফ্রাইডে হচ্ছে ওদের দুটো দেওয়া আছে ছাড়, সেটা হচ্ছে একটা হচ্ছে ওরা স্কুল লাঞ্চে ডাম্পলিং নিয়ে যাবে, আর দ্বিতীয়ত হচ্ছে ফ্রাইডে নাইটের ডিনার হচ্ছে ওদের স্প্যাগেটি, স্প্যাগেটি মানে ইন্ডিয়ান স্টাইলের ম্যাগি, প্লেন ম্যাগি। তো ওটা ওদের প্রত্যেক ফ্রাইডে ওদের চাই চাই। তো আজকেও তার ব্যতিক্রম নেই, যেহেতু ফ্রাইডে কিন্তু স্কুলে যায়নি, তাই ঘরে বসে এখন ডাম্পলিং হচ্ছে, তাই তো বাবা? আচ্ছা, মাছটা বাকি ছিল আজকে, যে কটা পমফ্রেট মাছ বাকি ছিল ফ্রিজে সেই কটাই আজকে করে দিচ্ছি। যদিও 4 পিস নিলাম, কিন্তু রিনি খাবে না, রিনির জন্য আলাদা করে একটা তিলাপিয়া ফিলে বার করে রেখেছি। আজকে প্লেন কিন্তু আমি কালো জিরে ফোড়ন দিয়ে তার সঙ্গে আদা পেঁয়াজ বাটা আর তার সঙ্গে টমেটো বাটা দিয়েই গোটা রান্নাটা করব। আর শুকনো মশলার মধ্যে শুধুমাত্র দেবো একটু হলুদ গুঁড়ো, তার সঙ্গে লঙ্কা গুঁড়ো আর নুন স্বাদ মতন।
তুই খাবার দেখে আবার কনফিউজ তো, অনেক খাবার হয়েছে।
Anything more than one is অনেক আমার জন্য। এক anything more than one is one.
তাই
অনেক।
বলছি অনেক খাবার হয়েছে তো, তোর ফেভারিট?
মাছটা দেখ,
মাছটা তো আমি দেখেছি, তুই খেয়ে বল কেমন হয়েছে।
This is kind.
এই সিম আমি দেবো, সিম চচ্চড়ি দেবো? ওকে,
তো অ্যানাদার অ্যাঙ্গেল হচ্ছে খাবার কি বলতো, নিজে নিয়ে খাওয়া, জিনিসটার মধ্যে একটা শান্তি থাকে যে কতটা নেবো, কি নেবো, নেবো কি নেবো না।
তাই না? পরিমাণটা বোঝা যায়। বাহ,
ঠিক আছে, thank you.
This
Awesome.
মাছটা না করলে চলতো না?
মাছটা দরকার আছে, ঝোল কই?
হ্যাঁ, আমার কিন্তু মাছটা না হলে চলতো, তোর জন্যই ঝোলটা করা স্পেশালি, ঝোল বা ডাল।
হুম।
কাশি হচ্ছে বাবা? শোনো শোনো, এটা খাওয়া হয়ে গেলে তাকাও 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 আমার দিকে, আমার দিকে তাকাও। খাওয়া হয়ে গেলে আমার সাথে গিয়ে শোবে, হ্যাঁ? Your eyes are again looking tired, okay? Yeah, it's a little bit red, I can see that. সর্দি জ্বর মনে হয় না এত তাড়াতাড়ি যাবে, এখন 2-2.5 দিন এখন চলবে। এখন দুপুরবেলায় আর ভাত দিলাম না, যদিও বলেছিল বেচারা মাছ খাবে, কিন্তু ভাত দেওয়াটা ঠিক মনে করলাম না, তাই এখন সিরিয়াল আর দুধই খাচ্ছে। তো যাই হোক, আপাতত তাহলে ব্লগটাকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন সকলে।